হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব প্রিমিয়াম একটা শাড়ি নিয়ে চলে আসছে। আর একটু পিছনে নিয়ে যাও, কালারটা আমরা দেখিয়ে দিই সবাইকে। এটা হচ্ছে মাল্টিমিনাকারি ওয়ার্ক, পার্লের কাজ আছে, খুবই অসাধারণ। ফ্যাব্রিক্সটা কি organza?
Organza.
Organza fabrics, pure premium organza উপর এটা কাঠদানা কাজ করে দেওয়া আছে, খুবই দারুণ কিন্তু শাড়িটা। আর এটা হচ্ছে আমাদের Jamuna future park level two block C, দোকান নাম্বার টু সি আঠারোতে অ্যাভেলেবেল আছে। আপুরা যারা সামনে বিয়ে শাদী আছে, প্রিমিয়াম কোয়ালিটির বিয়ের শাড়ি খুঁজছেন আর চাচ্ছেন যে হচ্ছে আপনার শাড়িটা একদম এক্সেপশনাল হোক, কিন্তু শপিং করার সময় নাই, সেই শপিং করার সময়টা আমাদেরকে দিয়ে দেন, আমরা আপনার শপিংটা কমপ্লিট করে দেবো। ঘরে বসে যমুনা ফিউচার পার্কের মতো শপিং মল থেকে, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ শপিং মলে বসে আপনারা হচ্ছে ঘরে বসে দেখে শুনে কিন্তু কেনাকাটা করার সুযোগটা পেয়ে যাচ্ছেন আমাদের মনে রেখো শাড়িজের পক্ষ থেকে। এই শাড়িটা, এইটা আমাদের কাছে কয় পিস আছে মেহেদি?
এটা টোটাল দুই পিস আছে, দুইটা কালার।
দুইটা কালারের দুই পিস আছে, কিন্তু এইটার এই কালার অনলি ওয়ান পিস আছে আমার কাছে। সেকেন্ড পিস কিন্তু আমি দিতে পারবো না, অন্য কালার দিতে পারবো। যদি কেউ চিন্তা করেন যে না দুইজন দুইটা ম্যাচিং করে পরবেন, তাহলে কিন্তু হবে না, দুইটা কালার পরতে হবে, সেম কালার আমি সেকেন্ড পিস দিতে পারবো না। অনেকে বলে, একজন কাস্টমার আজকে সকালে ফোন দিয়েছিলেন, বললেন যে হচ্ছে আপনি হচ্ছে কি আমাকে সেম জিনিসটা দিতে পারবেন? আমাকে ফোনটা একটু দেন তো, কে ফোন দিচ্ছে একটু দেখি। আচ্ছা বল, আমাকে বললো, হ্যাঁ নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন। বললো যে সকালবেলা আমাকে কি ওইটাই দিবেন? আমি বলছি আপনাকে আমি ওইটাই দিব। একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ওই টিকটক ভিডিওতে আমি শাড়ি দেখতেছিলাম, তো ওইখান থেকে নাম্বার নিয়ে আপনাকে কল করলাম।
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে আছে ম্যাম, হোয়াটসঅ্যাপে আমাকে একটু ছবিটা পাঠান, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ মানে, আচ্ছা ঠিক আছে, ওটা পাঠিয়ে দিচ্ছি, সমস্যা নেই। মানে দুইটা শাড়ি তো, দুইটা শাড়ির দামটা একটু বলবেন? হ্যাঁ, ওকে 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 ওকে।
প্লিজ প্লিজ আপনি সব হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠান। ওকে, আমি ভিডিও করতেছি তো। আচ্ছা সরি, ভিডিওর মাঝখানে ফোন আসলো, কথা বলি, অনেকেই হচ্ছে রাগ করেন, ওই ফোনটা একটু দিবেন। আচ্ছা, কিছু ব্যাপার আছে আসলে আপনাদের সাথে শেয়ার না করলেই নয়।
সাড়ে পাঁচশো।
বললো যে আমাকে ভাইয়া বলতেছিল যে সেকেন্ড পিস কি আমি দিতে পারবো কিনা, তো সেকেন্ড পিস তো আমি দিতে পারবো না, আমার কাছে আছেই এক পিস। তো প্রতারক চক্র অনেক বেশি অ্যাক্টিভ থাকে, একটু সাবধান থাকবেন আপনারা। আর হচ্ছে গতকালকে একটা আপু ভয়েস পাঠাইছে, ভয়েস শুনে আমি অর্ধেক অজ্ঞান হয়ে গেছি, বাকি অর্ধেক আপনারা শুনেন।
আমি কিছু জানি না। আমি এই শাড়িগুলোর ছবি দিছি আজ থেকে চার দিন আগে। আমি আগেই বলে রাখছি যে শাড়িগুলো দিছি, এখন যদি কিছুদিন পরে আইসা বলেন যে শাড়িগুলো নাই, আমি কিন্তু মানবো না। আমি আগেই বলে দিছি।
আচ্ছা আচ্ছা, আরও কি বলে শুনি।
কালেক্ট করতে পারবো মানে কি, পারবো কি না মানে কি, আমি এত জানি না। যেহেতু এই শাড়িগুলা ওরা বানাইছে, কালেক্ট করতে পারছে, রেডি করতে পারছে, এ- এই এর এরই মতো আর দশটা শাড়ি বানাতে পারবো, বুঝছেন? এগুলোর ডিমান্ড যেহেতু এত বেশি, তো এগুলো শাড়ি তো আর বানাইবো অবশ্যই অবশ্যই। এখন যদি চারজন দিয়ে যদি আর শত শত মানুষের কান্দে, এটা কি এরকম লাগে? আমি কিছু জানি।
আচ্ছা আমরা আচ্ছা শুনেন, এই যে এটা হচ্ছে একজন আপু ভয়েস পাঠাইছে, তার ভয়েসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা নাকি মানুষকে কান্দাই, আচ্ছা আমরা কি মানুষকে কান্দানোর জন্য শাড়িগুলো দিছি বলেন তো? আচ্ছা, একটা প্রবাসী ভাইয়া ফোন দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কথা শোনা যাবে না, সৌদি আরবের নাম্বার, আমি ওনার ভয়েসটা শুনবো পরে। আচ্ছা, শাড়িটা হচ্ছে পার্লের ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক বেশি কথা বলে ফেলছি। কাটিং পাড়ের মধ্যে কিন্তু ব্লাউজ পিসটা একটু দেখানো যাবে?
হুম, অবশ্যই।
আচ্ছা, ব্লাউজ পিসটা শুনছেন আপনারা? আমি শুনে কতক্ষণ হচ্ছে চুপচাপ ছিলাম, আমি নিজেই অবাক হয়ে গেছি আপুর কথা শুনে, ঠিক আছে? আপু রাগ করুক আর যাই করুক, আপুর ভয়েসগুলো শেয়ার করে দিলাম। কোন আপু সেটা তারা আপনারা বুঝবেন না, আপু নিজেই বুঝবে যে আমি কাকে ভয়েস দিছি, কোথায় ভয়েস দিছি, ভয়েসগুলো আপনাদেরকে শোনাই দিলাম। একদম মানে হচ্ছে আপু খুবই প্রেশারাইজ করতেছিল, কিছু না আসলে এগুলো ভালোবাসা, আমরা এগুলো কিছু মনে করি না, এগুলো হচ্ছে আপুদের ভালোবাসা। কারণ শাড়ির প্রতি এতটা মানুষ অবসেসড হয়ে যেতে পারে, সেটা আমরা হচ্ছে আপুদের কথা বা আপনাদের কথা ভয়েস শুনলে কিন্তু আমরা বুঝতে পারি, ঠিক আছে? আপুরা তো আছে, প্লাস ভাইয়েরাও চায় যে তার প্রিয় মানুষটা, পছন্দের মানুষটাকে হচ্ছে একটু আলাদা লুকে দেখার জন্য, পছন্দের মানুষটাকে, ভালোবাসার মানুষটাকে খুব সুন্দরভাবে কীভাবে তার সৌন্দর্য ফুটিয়ে তোলা যায়, এই ধরনের চিন্তা যারা করেন ভাইয়ারা, তারা কিন্তু আমাদের শাড়িগুলো ফলো করবেন ইনশাআল্লাহ। আর আমাদের শোরুমে আসবেন, এই শাড়িগুলো প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আমরা আপনারা চেষ্টা করবেন শোরুমে এসে দেখে ট্রায়াল দিয়ে পরে তারপর হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। আর যদি পসিবল না হয় তাহলে হচ্ছে আমাদেরকে অনলাইনে নক দিবেন, আমরা চেষ্টা করব, বারবার নক দিয়ে চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমি একা রিপ্লাই দিই, সেক্ষেত্রে হচ্ছে সবার রিপ্লাই দিতে পারি না, কেউ মন খারাপ করবেন না, আমাকে বকা দিবেন না। মনে মনে অনেকে আমাকে বকা দেয় যে হ্যাঁ ভাইয়া, একজন আপু তো ডাইরেক্ট বলছে যে আমি কিন্তু খুব হচ্ছে মন খারাপ করতেছি, আপনারা ইউএস থেকে, উনি বলছে আমার ফোন রিসিভ করেন আপনারা। এই যে এই এই শাড়িটা নিয়ে ডিটেলস আরেকটা ভিডিও থাকবে, এটা আরেকটা ভিডিওতে যাবে, এই ভিডিওতে আমি এটা দেখাবো না, পেজে খুঁজে বের করে এই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই। আর শাড়িটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে আছে, দয়া করে ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন, কেউ প্রতারিত হবেন না। প্রতারিত প্রতারক চক্র সবসময় অ্যাক্টিভ থাকে, ভিডিও কলে দেখা ছাড়া কিন্তু অর্ডার করা যাবে না, ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন, সাবধান, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।